এ কাট আসিল ডাক ডাক।
না আমি নাই। আমিও নাই।
হলো সতেরো নাই।
সতেরো আঠারো। এই তার সাথে ডাকলাম, মায়ের কি খেয়া যায় রং তো করি।
আর ডবল দেখি ভুল হইলো, ডবল তা থাকলো যাও।
রুইতনের গুলাম দিয়ে দাও, গুলাম দিয়ে দাও, তোমার এই ফির যাবিনি, এইখান দিয়ে দাও। হাপা দিয়ে আসছে মারামারি।
ও শালা তা কি কালবো না, তুমি কি রিঙ্গি কাশেমের নাচে খেলো?
ও শালা শালা একবার ভুল আছে তো কি আছে, ভালো শালা একবার ভুল কি হয় শালা, ভাই মানুষ শালা,
একবার ভুলে আছে মানে একবার ভুল কত তুমি জানো? হ্যাঁ
শালা একবার ভুল
হ্যাঁ?
শালারা ভাই
তো মাইল রে।
A few moments later.
শালার এই বিল্ডিং এর কাম কবে শেষ হবে না? এ তো কন্ট্রাক্ট দিলে পাঁচ দিনের ভিতর বানা চলে যেত না। আবার যদি বিল্ডিং বানায় আমি একবারে কন্ট্রাক্ট দেবো যাতে রাতারাতি বানাতে চলে যায়।
ও তুমি এনে বসে আছে। ওই কথা আছে, কথা না কয়া তো পাওয়া যায় না, আবার কলেও কি দিয়ে কি হয় বিষয়টা হচ্ছে কি, এ বিল্ডিং কাজ জমির পর বানাচ্ছ?
আমার জমির পর।
বাবু বিল্ডিং বলে তোমার বড় ভাই এই স্বামীর জায়গায় বানাচ্ছ, ও তো তোমার লাঠি দিয়ে ঠাপাবি নি, ওই যে বসিয়ে আছে বলে করছে, আমি খালিও শেখবে দেখবো ওর বিল্ডিং বানা নিয়ে ফোনেই পুঁতিয়ে ফেলবি। এই কি ব্যাপার আমি তো বুঝলাম না বাবু। ওই তোমার কি দিয়ে কি গিরিঙ্গি বাদ দিয়ে আছে, আমি ওই আমার কথা খবরদার কয়া না, ওই ওসব কথা আমি কোবার চাই না, ওই কয়া যায় কেমন আমি ভালো জানি তো। খবরদার জ্ঞান জাম কল করে রাখ, এইসব বিষয়ে জ্ঞান জাম করতে নাই।
কি দাও ঠাপা দিয়ে আলাম, ওই সব মরে একটু না আবার কি।
এই শালা কোন রে, আমার জায়গায় আমি বিল্ডিং বানাবো, এই শালা আমার পুঁতে ফেলবে। ওর সাহস কত পারে, ওর না থামানি পর্যন্ত আমার দম নাই।
এই এই আমার মারতেছিস কে? এই আমার মারতেছিস কে? কি রে ভাই, কোয়া নাই বুলা নাই, হঠাৎ করে এসে আমার মার ধরলি, কি হয়েছে?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে তুমি জানো না কিছু? হ্যাঁ তুমি জানো না ওই গিরিঙ্গি কাশেমের গায়ে কি কয়েছো তুমি? হ্যাঁ কি কয়েছো? তোমার জমিতে আমি বিল্ডিং করতেছি, হ্যাঁ তোমার তুমি আজকে মাপ পাইলে তোমার আজকে আমি কিছু করলাম না।
শালার আমি গিরিঙ্গি কাসেমের কাছে কি কইছি, ও গড় তুলতেছে, ওই তার কথাকে আমি কতি যাব, ওর জমির পর ও গড় তুলবি, এই তাকে আমি কব। আর আমি হঠাৎ করে আইসি আমার মারিয়ে উফ, গাওয়ার তো বেতা বানা দিল, কিছুই তো বুঝলাম না। আমার উপর দিয়ে হঠাৎ করে আমার জ্বর বয়া চলিয়ে গেল। আরে তুই আমার ছোট ভাই, তুই কার কাছ থেকে কি শুনে আইছি আমার সাথে মারামারি বাদাই?
কি আছে গো, এ গাও টইতেছো দেখা পাইতো নাই, কি আছে?
আর বাপু, তুমি আমার ছোট ভাইয়ের কাছে কি কইছো? আমি বলে ওর গড় তোলা নিয়ে কি কইছি আমি কিছু জানি না শুনি নেই, দেখুন আমার মারিয়ে ফাটা ফেলে চাইছি।
সেই ও অত বড় মিশে কথা কয়। আমি তোমার ছোট ভাই বড় ভাই কি আমি বুঝি না বিষয়টা, আমি তো আলামেই পারাচ্ছি। ওই কি কি আমার নামে কি কয়ছে কদিন?
আমি বলে তোমার কাছে কইছি যে ঘর তুলতেছে, ওই ঘর আমি ওই জায়গা থবো না, ওর তুলবার দেবো না, এইসব কথা কয়ে আসি আমার মারিয়ে দূরিয়ে তুইয়ে চলিয়ে গেল।
রে এই শালার এই যুগে ছাড়বানি এতবার খারাপ, এর মিথ্যে কথা কবি কে? তুই তোর বাড়ি পর রাগ আছে, তুই মারে গা না কাটে গা। ওরে ওর বিধি আমি কে, আমি কে, ওর বিধি আমি যাবো কে? ওই বিষয়টাকে শুনবা বাবু, ওই পুরনো লাগ আছে না, পুরনো লাগ ঝাড়িয়ে দিয়ে গেছে। ওই মেলা দিন ধরে ওই কয় শুনবা কি কয়, ওই শালা জমি জাতি দিয়ে আমার ভুল আছে, তোমার জমি জাতি দিবা ওর ভুল আছে।
কি কয়?
ওরে ছোট মানুষ করলে কত সুন্দর, আর কি এমন বড় পায় না গজাইছে। তুমি এক কাম করো, ওই সব পাত উয়াইছো গজায়া ওই একটু কেস সমাজ দিয়ে এসে বিল্ডিং যাবি নি, বিল্ডিং যাবি নি।
তাহলে আমি কেস করব।
ওই সরল মানুষের বাত নাই, তুমি ছাড়িয়ে দেওয়া আসো দিনি, যাও
তাহলে আমি এখনই যাচ্ছি ওর নামে কেস করতে, ওর আমি দেখিয়ে নেব।
যাও বসা দাও,
ওর এতবার সাহস আমার গায়ে হাত দেয়।
আর যাও বসা দিবা। আমার আর কোনো কাম নাই, আমি খালি ঝাড়াঝাড়ির বিধি, আমার কোনো কাম নেই। ঝাই খাবি নি আবার, ওইটা কেস খাবি, এইটা মার খাবি, ওইটা কেস খাবি, এইটা মার খাবি। যাওয়াই হোক, পরে দেখবার আসবো।
খেলা তোর সাথে আমি খেলবো না, তুই গিরিঙ্গি কাশেমের কথা শুনে খেলে গা।
এ শালা একবার একবার বলল কি হয় শালা, শালা ভাঙবো না শালা।
খেলা কি হয়েছে?
কি হবে? এই শালার একবার একবার বলেছিল আমার তাস তাস খেলছিল মানে একবার বলেছে শালা আমার সাথে মারামারি।
তুই গিরিঙ্গি কাশেমের কথা শুনে খেললি কেন?
ও শালা এক একবার বললে কি হয় শালা।
ও তোমরা গিরিঙ্গি কাশেমের পাল্টানে পড়ছো, মানুষ আর পাও নাই, ওই গিরিঙ্গি কাশেমের কথা শুনে তোমরা জ্ঞান করতেছো। ওকে ভালো লোক নাই।
ওই শালার এতবার সাহস আমার গায়ে হাত দেয়, কেস করিয়ে আজ ওর চোদ্দ শিয়ার ভিতর ঢুকে।
এ তোমার আবার কি হলো? এদিকে আসো।
কি হয়েছে? আমি যাচ্ছি থানায়,
কে থানায় আবার কে কি হয়েছে?
আমার ছোট ভাই আমার মারিয়াই দাও, এখনো গায়ে ময়লা, ওর নামে আমি কেস করতে যাচ্ছি।
তা খালি খালি মারলো তোমার।
খালি খালি আমি কাম করতে আমার মারিয়ে পারিয়ে ফেলেছে। পরে গিরিঙ্গি কাশেম আসি আমার কাছে কইলো যে তুমি যা কেস করিয়ে তুই আসো, সেজন্য আমি এখন কেস করতে যাচ্ছি।
ও তুমিও ওই পাল্টানে পড়ছো, ওই গিরিঙ্গি গিরিঙ্গি কাশেমকে ভালো নাই, তুমিও পড়ছো, এরা দুজনও পড়ছো।
এটাও আমার মতো তাহলে পরে তাহলে তাহলে আমরা কি ভুল করতেছি?
হ্যাঁ ভুলে করতেছো। আমি কই শোনো, ওই গিরিঙ্গি কাশেম তো ভালো লোক না, ও মন করো মানুষের জ্ঞান বাদানোর জন্য উত্তেজিত হয়, বুঝছো? কার তোমার গিরিঙ্গি বাঁধাবি, কার মারামারি বাঁধাবি, কার জ্ঞান বাঁধাবি, এটা তো তোমরা বুঝতে পারো নাই, বোঝো নাই? মন করো শোনো, আমি যা কই সেটা শোনো। এই তোমরা তোমরা জ্ঞান দাম না বাঁধায়, ও তো জ্ঞান দাম বাধা দিয়ে তোমরা বুঝতে পারো নাই, এইটা না ধরিয়ে ওর খোঁজো যে জ্ঞান দাম বাঁধাইলো কে, বুঝো নাই? ও তোমার মন করো তোমার বাড়ি একটু বুঝে হয়েছে যে ক্লিক ক্লিক হ্যাঁ ক্লিক মারেছে, এই জন্য তোমার কাছে জ্ঞান দাম বাঁধাইছে।
ক্লিক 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 চালাচ্ছে,
এবার তোমার আবার এসে বুঝে হয়েছে কেস করো, কেস করো, তোমার দুই ভাই মিল না থাকে, বুঝেছো? এটা গিরিঙ্গি কাশেমের মন করো যে চাইল। বলছি কি, তোমরা এই জ্ঞানজাম কেস কাটটা বাদ দিয়ে ওই গিরিঙ্গি কাশেমের খোঁজ করো, খোঁজ করিয়ে মুখোমুখি করিয়ে জবাব নাও, তাহলে সব সমাধান হয়ে যাবে।
ওরে সব সামনাসামনি কথা কওয়া বাদ দে, ওদের একখানকে লাঠি নিয়ে চল গিরিঙ্গি কাশিমাকে ঠাপা থোয়া আছে দে, ওসব কথা বাদ দে তো।
চল তো আয় আয় তো। ওই শালা মনে হয় এদিক থাকতি তা। এই আয় সব।
ওর আজ দেখ নি শালা।
ও ঠিকই আছে, যাই বাজারে বাজার দেখি কারুর গুদি লাগা যায় নাই, দেখে আছি।
সারা জীবন মানুষের গুদ্দি লাগিয়েছি, আমার মনে হয় কপালে আজ কষ্ট আছে। এ লাঠি মনে হয় আমার পিঠেই পড়বি। বাপ তোই ভালো পাইনি।